ফর্ম ফিল আপের জন্য যে নির্দেশাবলী দিয়েছে, সেখানে 5 নম্বর কলমে পরিষ্কার করে দুর্নীতি ঝকঝক করছে। দেখুন, ভোট রাজনীতি করতে গিয়েই উনি কিন্তু মানে বিপদে পড়ে গেলেন। আগে যে সার্ভে করেছে সেই সার্ভের মধ্যে মারাত্মক ভুল ছিল, সেইটাকে ঠিক করতে গিয়ে আরো মারাত্মক ভুল করে দিয়ে পশ্চিমবঙ্গে ওবিসি তা হয়তো পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে, বেছে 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 ওই স্কুলের চেয়ারে আবার ফেরত দেওয়া হবে। এটা ছাড়া অন্য কোনো উপায় নেই। এই যে একটা হচপচ অবস্থা করে রেখেছে, খিচুড়ি জগা খিচুড়ি করে রেখেছে যাতে কেসটা হয়, এবং উনি তখনই বলবেন যে দেখো আমি তোমাদের জন্য কত কি করছি, আবার এরা গিয়ে কেস করে এসেছে। কিন্তু কেস করার দুর্নীতির রাস্তা সুগম করে দিয়েছেন তো এই সরকার তথা স্কুল সার্ভিস কমিশন। এর পিছনে রাজনীতি তো বটেই, মাননীয় মুখ্যমন্ত্রী যা কিছু করেন রাজনীতি ছাড়া অন্য কোনো কিছু ওনার মস্তিষ্কে থাকে। উনি যা করছেন মুসলিমদের জন্য একদম ভালো করছেন না, সেটা মুসলিমদের আরো বেশি ক্ষতি হচ্ছে। এবং মুসলিমদের হিন্দু ভাই বোন, হিন্দু মানুষজন, তারা মুসলিমদের মনে করছে এরা প্রচুর উপকার পাচ্ছে, প্রচুর সুবিধা পাচ্ছে। মুসলিমরা কিন্তু কোনো সুবিধা পাচ্ছে না, একদম সত্যি বলছি।
আপনি যেটা বলছিলেন যে ব্রেকিং মানে দুর্নীতির পথ করলো এসএসসি এসএলএসটি, সেখানে নাকি রোল নাম্বার যারা চাকরি দিচ্ছে তারা রোল নাম্বার লিখছে, মানে তাহলে এটি কিরকম স্ক্যাম হচ্ছে স্যার?
একেবারে মানে উনি যে আগে বলেছিলেন যে কারোর চাকরি যাবে না, ABCD plan আমার রেডি, সেখানে সুপ্রিম কোর্ট যেটা বলে দিয়েছে যে অযোগ্যদের লিস্ট বার করে তাদের 12% হারে টাকা ফেরত দিবে, সেটা কিন্তু করলেন না। বরঞ্চ এটা কি করলেন যে পরিষ্কার করে যে ফর্ম ফিল আপের জন্য যে নির্দেশাবলী দিয়েছে সেখানে 5 নম্বর কলমে পরিষ্কার করে দুর্নীতি ঝকঝক করছে। যারা টেকনিক্যাল দিকটা জানে তারা কেবল এটা বুঝতে পেরেছে। সেখানে বলে দিয়েছে যারা অ্যাপয়েন্টেড পেয়েছিল, অর্থাৎ যোগ্য এবং অযোগ্য 25,752, সেই কজনই কেবল রোল নাম্বার লিখতে পারবে। তখনকার রোল নাম্বার 2016 সালে রোল নাম্বার তারা লিখতে পারবে। কেন না, এই রোল নাম্বারটা লিখলে তাহলে তাদের বোঝা যাবে যে এরা কিন্তু এই সময় অযোগ্য বা যোগ্য ছিল, এবং তাদের জন্য একটা হয়তোবা কিছু ব্যবস্থা করবে। প্রশ্ন এখন এখানে যে এসএলএসটি 2016-তে গ্রুপ সিডি মোট ছিল 22,53,000, সেখানে গ্রুপ সিডি ছেড়ে দিলাম, তাহলে কেন বললো না যে এসএলএসটি 2016 সালে যেসব শিক্ষক শিক্ষিকা ছিল, এই যেসব যারা পরীক্ষা দিয়েছিল তাদেরও রোল নাম্বার ওখানে দিতে হবে, অর্থাৎ এসএলএসটি 2016 সালে সবার রোল নাম্বার দিতে হবে।
তাহলে যারা দুর্নীতি করে চাকরি পেয়েছে এবং যারা যোগ্য চাকরিহারা, তাদেরকে ওখানে স্পেসিফিক্যালি বলা হলো কেন? এর পিছনে একটাই কারণ যে এদেরকে বেছে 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 ওই স্কুলের চেয়ারে আবার ফেরত দেওয়া হবে। এটা ছাড়া অন্য কোনো উপায় নেই। এবং সুপ্রিম কোর্টে দেখবেন এই কেস উঠবে, উঠলেই কিন্তু আবার এই ফর্ম যেভাবে তৈরি করেছে ফর্মের উপরেই একটা স্টে আসবে বলে আমি মনে করি। এছাড়া ওবিসি এ বি নিয়ে নানা রকম জটিলতা সৃষ্টি করেছে। 14 জুলাই ওবিসির 14 জুলাই ফর্ম ফিল আপের শেষ ডেট, অথচ কোর্ট এখানে স্থগিতাদেশ দিয়েছে 31শে জুলাই পর্যন্ত। তাহলে কিভাবে ওবিসি এ বি তারা ফর্ম ফিল আপ করবে? তাদের নিয়ে কোনো নোটিফিকেশনও নেই যে তোমরা কি করবে। অর্থাৎ এই যে একটা হচপচ অবস্থা করে রেখেছে, খিচুড়ি জগা খিচুড়ি করে রেখেছে যাতে কেসটা হয়। এবং উনি তখনই বলবেন যে দেখো আমি তোমাদের জন্য কত কি করছি, আবার এরা গিয়ে কেস করে এসেছে। কিন্তু কেস করার দুর্নীতির রাস্তা সুগম করে দিয়েছেন তো এই সরকার তথা স্কুল সার্ভিস কমিশন। সুতরাং সেখানে তো অবশ্যই এটা হবেই।
স্যার, আমার একটি প্রশ্ন আছে যে 2011 সালে ক্ষমতায় আসার পর থেকে 77টি পিছিয়ে পড়া সম্প্রদায়কে ওবিসি তালিকাভুক্ত করেছিল পশ্চিমবঙ্গ সরকার। গত 22শে মে কলকাতা হাইকোর্টের বিচারপতি তপোব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজশেখর মান্থা ডিভিশন বেঞ্চ 2010 সালের পর থেকে তৈরি রাজ্যের সব ওবিসি সার্টিফিকেট বাতিল করার নির্দেশ দিয়েছিল। কিন্তু এদিকে দেখা যাচ্ছে যে আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী সরকার, তৃণমূল সরকার, তারা কিন্তু কি করেছে না বিজ্ঞপ্তিতে উল্লেখ করেছে, একটা নতুন বিজ্ঞপ্তি দিয়েছে, সেটা উল্লেখ করেছে মোট 78 শূন্য পদের মধ্যে ওবিসি এর জন্য 8টি এবং ওবিসি বি এর জন্য 5টি পদ সংরক্ষিত।
এখন দেখুন এটা কি করে জানেন তো, এটা হচ্ছে কি কোনো আইন করেনি, একটা ড্রাফট করেছে। কারণ এটা যেটা আইন হলে সেটা কি হয়, সেটা রাজ্যপালের সই থাকে, এখানে রাজ্যপালের কোনো সই নেই। তাহলে নিজেরা নিজেদের মতো করে সেটা কোর্টে জমা দিয়েছে, এটা কোনোদিন হয়? সুতরাং বলে দিয়েছে যে 1993 সালের ওবিসি দের নিয়ম মেনে এই সেখানে কিছু নিয়োগ করেছেন, এই কিছু সেখানে তার নিয়ম মেনেছে, আর এটা 2012 সালের তার নিয়ম কিছু মেনেছে। একটা জগা খিচুড়ি করে এখানে দিয়েছে বলে কোর্ট দেখলো যে এর ভিতরে সঠিকভাবে সার্ভে করা হয়নি, তাই কোর্ট এটাকে ক্যান্সেল করেছে। সুতরাং আপাতত উচ্চ মানে কলেজে ভর্তি বন্ধ এবং স্কুল সার্ভিস কমিশনের ফর্ম ফিল আপও বন্ধ থাকবে। যারা ওবিসি এ বা ওবিসি বি, তারা যদি জেনারেলে করে আলাদা।
ওবিসি সংরক্ষণের নেপথ্যে কি ভোট রাজনীতি?
দেখুন, ভুল রাজনীতি করতে গিয়েই উনি কিন্তু মানে বিপদে পড়ে গেলেন। অর্থাৎ মুসলিমদের হোক, দেখুন ওবিসি যেটা শুধু যে মুসলিমরা আসেনি তা নয়, হিন্দু ভাই বোন অনেকেই তারা কিন্তু প্রবেশ করেছে। এখন উনি যখন শুনছে বেশি মুসলিম বেশি মুসলিম প্রবেশ করেছে, তখন কিছু হিন্দুকে তার ভিতরে প্রবেশ করালো। এটা করতে গিয়েই মুসলিমদের চক্ষুশীল হলেন উনি, পুরো মুসলিমদের চক্ষুশীল হয়ে গেলেন যে আমরা তাহলে সমস্ত জায়গা থেকে আমরা বঞ্চিত হব। 3 বছর বয়স পেত এই পরীক্ষার জন্য, তাহলে এইসব থেকে আমরা বঞ্চিত হব। এটা কবে উনি সমাধান করবেন আর এরা ফর্ম ফিল আপ কবে করবে? তাহলে এর পিছনে রাজনীতি তো বটেই। মাননীয় মুখ্যমন্ত্রী যা কিছু করেন রাজনীতি ছাড়া অন্য কোনো কিছু ওনার মস্তিষ্কে থাকে না।
যেসব মুসলিমরা পিছিয়ে ছিল আর যেসব মুসলিমরা এগিয়ে ছিল, দুজনকেই তো একই ক্যাটাগরিতে নিয়ে আসছেন তাহলে।
একেবারে ঠিক। ওবিসি এ মানে সব থেকে পিছিয়ে পড়া, ওবিসি বি মানে একটু পিছিয়ে পড়া। উনি যারা ওবিসি বি ছিল তারা এসছে ওবিসি এ, যারা ওবিসি এ ছিল তারা এসছে ওবিসি বি। কি অদ্ভুত! অর্থাৎ আগে যে সার্ভে করেছে সেই সার্ভের মধ্যে মারাত্মক ভুল ছিল, সেইটাকে ঠিক করতে গিয়ে আরো মারাত্মক ভুল করে দিয়েছে। সুতরাং এই ওবিসি দেখবেন পশ্চিমবঙ্গে ওবিসি তা হয়তো পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাবে, তবে কি যে 66টা ওবিসি আছে যেটা 1993-তে এবং কেন্দ্র সরকারের যেটা আছে তারাই কিন্তু বসতে পারবে, বাদ বাকি কেউ বসতে পারবে না।
তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় কি মুসলিমদের জন্য ভালো করছে না তাদেরকে?
একেবারেই না। আমি তো প্রথম থেকেই বলছি উনি যা করছেন মুসলিমদের জন্য একদম ভালো করছেন না, সেটা মুসলিমদের আরো বেশি ক্ষতি হচ্ছে। এবং মুসলিমদের হিন্দু ভাই বোন, হিন্দু মানুষজন তারা মুসলিমদের মনে করছে এরা প্রচুর উপকার পাচ্ছে, প্রচুর সুবিধা পাচ্ছে। মুসলিমরা কিন্তু কোনো সুবিধা পাচ্ছে না, একদম সত্যি বলছি। আপনি গ্রামে গঞ্জে গিয়ে মুসলিম এলাকায় গিয়ে বোম ধরবেন, তারা সব কথা বলে দেবে।